পশ্চিমবঙ্গ রাজ্য বিদ্যুৎ পর্ষদ পেনশনার্স অ্যাসোসিয়েশনের জলপাইগুড়ি ইউনিটের তেরোতম দ্বিবার্ষিক জেলা সম্মেলন অনুষ্ঠিত হল শনিবার জলপাইগুড়িতে। এদিন জলপাইগুড়ি কামালপাড়া এক বেসরকারি ভবনে জলপাইগুড়ি জেলা ইউনিটের আটজন প্রবীণ ব্যক্তিকে সম্বর্ধনার মধ্য দিয়ে এই সম্মেলনের শুভ সূচনা হয়। এদিনের দ্বিবার্ষিক সম্মেলনে আগামী দিনে পশ্চিমবঙ্গ রাজ্য বিদ্যুৎ পর্ষদ পেনশনার্স অ্যাসোসিয়েশনের রূপরেখা কি হবে সেই বিষয়ে সহ বিস্তারিত আলোচনা এবং বিভিন্ন দাবি দাওয়া তুলে বিস্তারিত বক্তব্য রাখেন নেতৃত্বরা। সম্মেলন থেকে সরকারি কর্মীদের কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতা প্রদান, সব সরকারি দফতরে শূন্য পদ পূরণ, স্বচ্ছ নিয়োগ প্রক্রিয়া, স্বাস্থ্য ও শিক্ষার উন্নয়ন, বিদ্যুৎ ভাতা প্রদান, স্মার্ট মিটার বসানোর বিরোধিতা সহ পঁচিশ দফা দাবি সম্মেলন তোলা হয়। এদিন এই সম্মেলনে বলে জানান পশ্চিমবঙ্গ রাজ্য বিদ্যুৎ পর্ষদ পেনশনার্স অ্যাসোসিয়েশনের জলপাইগুড়ি জেলা ইউনিটের সাধারণ সম্পাদক স্বপন কুমার মুন্সী।
আজকে এটা কাদের প্রোগ্রাম, কাদের উদ্যোগে, কি মূল বিষয়টা একটু বলবেন?
এটা হচ্ছে পশ্চিমবঙ্গ রাজ্য বিদ্যুৎ পর্ষদ পেনশনার্স অ্যাসোসিয়েশন জলপাইগুড়ি ইউনিটের বার্ষিক সম্মেলন। জলপাই জলপাইগুড়ি ইউনিটের সম্পাদক স্বপন মুন্সী উপস্থিত আছেন। আমার পরিচয় হচ্ছে আমি কেন্দ্রীয় কমিটি, আমাদের
আজকে কি হচ্ছে এখানে?
এখানে সম্মেলন হচ্ছে, বার্ষিক সম্মেলন।
এই সম্মেলনে আজকে কি বার্তা দিলেন আপনাদের কর্মীদের উদ্দেশ্যে?
আমাদের বিভিন্ন রকম দাবি দাওয়া আছে, মহার্ঘ ভাতা, ইলেকট্রিসিটি অ্যালাউন্স, হিল অ্যালাউন্স ইত্যাদি আমাদের পঁচিশ দফা দাবি আছে। এই দাবিগুলো এখান থেকে আমাদের আর যদি নতুন কিছু দাবি ওঠে সেইটা আমরা কেন্দ্রীয় কমিটির তরফে আমাদের যে ম্যানেজমেন্ট আছে, আমাদের ডব্লিউবিএসইটিসিএল, সেই ম্যানেজমেন্টের কাছে আমরা এই দাবিগুলো তুলে ধরব।
মেম্বারদের কাছ থেকে আমাদের অফিস বিল্ডিং, অফিস যেটা সাবসিডি।